চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলীর সঙ্গে কোনো সম্পর্ক নেই বলে সাফ জানিয়ে দিয়েছেন ঢাকাই সিনেমার শীর্ষ চিত্রনায়ক শাকিব খান। এরপরও নায়ককে কেন্দ্র করে দুই নায়িকার দ্বন্দ্ব বছর জুড়ে লেগেই থাকে। শাকিবকে তারা দুজনে কতটা ভালোবাসেন সেটাই যেন বোঝাতে মেতে থাকেন সব সময়।
এবং ওর বিষয়টা সামনে আনার পরেও কিন্তু আমি কারোর বিষয়ে কোনো অভিযোগ করিনি। এবং
সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিবকে নিজের স্বামী বলে সম্বোধন করেছেন বুবলী। প্রযোজক ইকবালের সঙ্গে সম্পর্ক অবনতি হওয়ার পেছনে স্বামীকে নিয়ে এই নির্মাতার আজে বাজে মন্তব্যকে দায়ী করেছেন তিনি। বুবলী বলেছেন, আমার পরিবার বলেন, সহশিল্পী বলেন, স্বামী বলেন এবং সব সম্পর্কের ঊর্ধ্বে আমার সন্তানের বাবা বলেন, তাকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো মন্তব্য করেন আমি অবশ্যই সেই ব্যক্তিকে এড়িয়ে চলব।
ওর জন্যই আসলে আমার মনে হয় যে আমার জায়গাটা থেকে না হলেও হয়তো বা কোনো না কোনো দিন প্রশ্ন করবে যে।
গেল শনিবার বিকেলে সেই খবর নিজের Facebook অ্যাকাউন্ট থেকে শেয়ার করেছেন শাকিবের সাবেক স্ত্রী অপু বিশ্বাস, যেখানে বুবলির এই মন্তব্য দেখে যেন নিজের হাসি থামাতেই পারছেন না তিনি। পোস্টের ক্যাপশনে হাসিতে ফেটে পড়া বেশ কিছু ইমোজি দিয়ে অপু লিখেন, ভুল করে পেজে শেয়ার হয়েছিল, এটা আমার পেজের জন্য উপযোগী না, পেজ অ্যাক্টিভ ছিল, খেয়াল করতে পারিনি।
উনি যেটা ভালো মনে করেছেন উনি বলেছেন, হয়তো বা ওনার এটাই ভালো মনে হয়।
মূলত বুবলির এই মন্তব্যের সংবাদটি প্রথম নিজ Facebook পেজ থেকে শেয়ার করেছিলেন অপু, পরে সেখান থেকে ডিলিট দিয়ে নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টে শেয়ার করেছেন তিনি। তবে শাকিব খানকে স্বামী বলে সম্বোধন যে এই নায়িকা ভালোভাবে নেননি সেটা বোঝাতেই বুবলিকে আবারও খোঁচা দিয়েছেন তিনি। একই সঙ্গে হাসিতে ফেটে পড়েও বুবলির এই মন্তব্য নিয়ে মজা করেছেন।
কারণ যখন আমাদের এই স্মৃতিগুলো তৈরি হয়েছে বা যখন থেকে আমাদের স্মৃতি।
শাকিবের প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস দু হাজার আঠারো সালে তাদের বিচ্ছেদের পর বুবলিকে বিয়ে করেন নায়ক। তবে বুবলির সঙ্গেও বেশি দিন সংসার করা হয়নি। বর্তমানে আলাদা থাকছেন এই জুটি। যদিও বুবলির দাবি এখনও তাদের মাঝে বিচ্ছেদ হয়নি, সন্তানের কথা চিন্তা করেই সেটা করেননি তারা। Yasin Ali, Sonali News, Dhaka.